আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে নতুন পিওর সফট সিল্ক কাতান শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধা আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়িজ, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ। এটা দেখতেছেন আঁচলের অংশ, খুব সুন্দর গর্জিয়াস পেটানো কাজ করা। এটা হচ্ছে এই জরিটা থাকতেছে গোল্ডেন, আর সাথে থাকতেছে এই যে এটা হচ্ছে কপার জরি দিয়ে এখানে মিনা করা আছে। আর আঁচলে পুরো শাড়িতেই টার্সেল থাকতেছে এখানে। আর পুরোটা শাড়ি খুব সুন্দর কাজ করে। এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন, উপর দিকে মিডিয়াম পার আর নিচের দিকে গর্জিয়াস পার আছে। পুরোটা শাড়ি খুব সুন্দর কাজ করা, পিওর সফট সিল্ক কাতান শাড়ি। এটা হচ্ছে পুরো শাড়ির অংশটা দেখতেছেন। আর প্রাইসটা খুব রিজনেবল প্রাইস থাকবে। এটা হচ্ছে শেষের অংশ, কাপড়টা একেবারে সফট কোয়ালিটির একটা কাপড়, অরিজিনাল পিওর সফট সিল্ক কাতান শাড়ি। এটার সাথে যে ব্লাউজটা থাকতেছে ব্লাউজের প্যানেল দেওয়া আছে। এই সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার আছে, আমরা আপনাদেরকে কালারটাও দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা থাকতেছে মাত্র ৩০০০ টাকা। এই শাড়িটা আপনারা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে শাড়িটা সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র ৩০০০ টাকা। তো এখন আপনাদেরকে যেই শাড়িটা দেখাবো ওইটা আরেকটা ভিন্ন আরেকটা ডিজাইন। এই যে দেখেন খুব সুন্দর একটা সি গ্রিন কালার। তো একেবারেই নতুন কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর। এই যে এটার মধ্যে টার্সেল করা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখানে সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, একেবারে নতুন কালেকশন। এটা হচ্ছে পুরোটা শাড়ি বডির অংশটা, উপর দিকে মিডিয়াম পার করা আছে, নিচের দিকে খুব সুন্দর গর্জিয়াস একটা পার কাজ করা আছে। পুরোটা শাড়ি ওভারঅল কাজ করা আছে।
এটা ডিজাইনটা আলাদা।
এখানে এটা কুচিটা একেবারে একটা ডিফারেন্ট একটা ডিজাইন দেখতেছেন। এই যে কুচির অংশটা খুব সুন্দর, মানে বডির দিকে একরকম থাকতেছে, আঁচল পার এক ধরনের, কুচিটা থাকতেছে আলাদা। খুব সুন্দর কাজ করে। এটা দেখতেছেন শেষের অংশ, আর ব্লাউজটা খুব সুন্দর কাজ করা আছে, বডিতে বুটা দেয়া আছে, মাছি বুটা, আর পাড়ে একটা সুন্দর একটা প্যানেল দেয়া আছে। তো এই শাড়িটার প্রাইসও খুব রিজনেবল থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। খুব প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এখানে খুব সুন্দর একটা গ্রিন কালার, এই যে দেখেন খুব সুন্দর একটা মেরুন কালার। এগুলো কিন্তু বিয়ে বলেন বা যেই কোনো পার্টিতে পরলে মানে খুবই আকর্ষণীয় শাড়ি, খুব সুন্দর সুন্দর ডিজাইন। প্রাইস থাকতেছে মাত্র ২৮০০ টাকা। এই শাড়িটা পুরোটা শাড়ি আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশ, পুরো বডিতে খুব সুন্দর কাজ করা, আর এটা থাকতেছে কুচির অংশ। পুরোটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে দেখিয়ে দিলাম। প্রাইস থাকতেছে মাত্র ২৮০০ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।